আসসালামু আলাইকুম, K H Math and I C T চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে তোমাদের পঞ্চম অধ্যায় অর্থাৎ বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ এই অধ্যায়ের মানে হচ্ছে পাঁচ দশমিক একের অঙ্কগুলো সলিউশন করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই অধ্যায়ের অঙ্কগুলো সমাধানের আগে তোমাদেরকে কতগুলো সূত্র জানতে হবে, তার মধ্যে প্রথম দুটি সূত্র আমি উপস্থাপন করেছি। প্রথম সূত্র হচ্ছে A plus B whole square, A plus B whole square equal to A square plus two B plus B square, R A minus B whole square equal to হচ্ছে A square minus two B plus B square. তার মানে এক থেকে ষোলো পর্যন্ত এক থেকে ষোলো পর্যন্ত অঙ্কগুলো শর্ত হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের জন্য যে দুটি সূত্র আছে, সেই দুটি সূত্রের ভিতরে প্রথম সূত্রটি হচ্ছে A plus B whole square, আর তার মানে হচ্ছে A square plus two B plus B square, আর দ্বিতীয় সূত্রটি হচ্ছে A minus B whole square equal to হচ্ছে A square minus two A B plus B square. এই এক থেকে ষোলো পর্যন্ত অঙ্কগুলো সলিউশন করার জন্য তোমাকে অবশ্যই এই দুটি সূত্র জানতে হবে। আর এটার ডিপলি ব্যাখ্যা আছে, তোমরা অবশ্যই ব্যাখ্যাগুলা জেনে অঙ্কগুলো সলিউশন করবে। আমি প্রথমে তোমাদেরকে এক নং প্রশ্নটার সলিউশন করে দেখাচ্ছি। তাহলে দেখো, আমাদের প্রশ্নের শর্ত হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা। তো আমি এক নং প্রশ্নটি দেখতে পাচ্ছি এ প্লাস ফাইভ এর বর্গ নির্ণয় করতে হবে আমাদেরকে। তো বন্ধুরা, বর্গ মানে হচ্ছে হোল স্কয়ার, যেহেতু আমাদের একাধিক পদ, A plus B whole square. এখন তোমাকে এখানে যে পদগুলো আছে এগুলার উপর ডিপেন্ডস করবে সূত্র। তার মানে দেখো এখানে এ প্লাস ফাইভ, তার মানে আমার এক নং সূত্রের মতো করে এ প্লাস ভি, এখানে আছে এ প্লাস ফাইভ আর এখানে আছে এ প্লাস বি। তো আমরা যদি এর জায়গায় তো এ আছে, বি এর জায়গায় যদি ফাইভ কে চিন্তা করি তাহলে A plus B whole square, তার মানে আমরা এক নং সূত্রের মতো করে যদি লিখি তাহলে আমাদের এক নং সূত্রে আছে এ স্কোয়ার, তার মানে আমাদের এর জায়গায় এ আছে, তার মানে আমরা এ স্কোয়ার লিখতে পারি, A square plus two A B. তো বি জায়গায় আমার কি আছে ফাইভ, আমি এখানে লিখবো five plus B square. B square that means আমাদের বি এর জায়গায় ফাইভ যেহেতু আছে আমরা এখানে ফাইভ স্কোয়ার লিখবো। তার মানে দেখো ঠিক হুবহু সূত্রের মতো করে আমি এখানে প্রয়োগ করেছি A square plus two A B plus B square. তার মানে কি? তার মানে হচ্ছে এখানে এ স্কোয়ার এ স্কোয়ারে থাকবে, আর এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে পাঁচ দ্বিগুণে দশ, এখানে প্লাস বসবে, তার মানে হচ্ছে ten A plus five square মানে হচ্ছে ফাইভ ইন্টু ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ। তো বন্ধুরা এই অঙ্কগুলো তুমি যদি সূত্র বুঝো তাহলে একদম সহজ। দেখো এইটাই হচ্ছে আনসার। তার মানে হচ্ছে তুমি প্রথম পদকে এ চিন্তা করবা এবং দ্বিতীয় পদকে বি চিন্তা করতে হবে। তার মানে হচ্ছে A plus B whole square অথবা A minus B whole square. যদি প্লাস থাকে A plus B whole square R minus থাকলে A minus B whole square. যেমন আমরা এক নং প্রশ্নের সলিউশন করে ফেলেছি। এখন আমরা দুই নং প্রশ্নটির সলিউশন করব। আর দুই নং প্রশ্নটি হচ্ছে ফাইভ এক্স মাইনাস সেভেন এর বর্গ। তো বন্ধুরা আমরা যথারীতি আমরা এখানে five x minus seven whole square দিতে পারি। এখন দেখো আমরা যদি ফাইভ এক্সকে যদি এ ধরি আর সেভেনকে যদি আমরা বি ধরি তাহলে আমাদের কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হচ্ছে? যেহেতু এখানে মাইনাস আছে আমাদের নিশ্চয়ই দুই নং সূত্রটি ব্যবহার করতেছি। আমরা যদি এটাকে এক নং এবং এটাকে যদি দুই নং সূত্র বলি, অলরেডি এটা আমাদের বীজগণিতের প্রথম সূত্র আর এটা হচ্ছে দ্বিতীয় সূত্র, তাও আমরা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছি মাইনাস, এই জন্য আমাদেরকে মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে ফাইভ এক্স মানে হচ্ছে এর জায়গায় ফাইভ এক্স আছে আর বি এর জায়গায় আছে সেভেন, তার মানে হচ্ছে A minus B whole square. তো A minus B whole square সূত্র কি? এ স্কোয়ার, তার মানে আমরা এখন লিখবো ফাইভ এক্স যেহেতু একাধিক পদ whole square, A square minus সূত্র অনুযায়ী আমরা মাইনাস দিব, টুটা দিয়ে দিব, ইন্টু এখানে সূত্র কি অ্যাপ্লাই করতেছে দেখো, A minus B whole square equal to হচ্ছে A square minus two A B. তো আমাদের এই জায়গায় কি আছে ফাইভ এক্স আর বি জায়গায় আছে সেভেন, তার মানে হচ্ছে A square minus two A B plus B square, এর মানে হচ্ছে সেভেন, সেভেন স্কোয়ার। এখন দেখো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তার মানে ফাইভ স্কোয়ার মানে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, আগের অঙ্কটাতেও আমরা দেখছি। আর কোনো চলকের যদি পাওয়ার থাকে সেই চলকের পাওয়ারটাই বসবে, এখানে স্কোয়ার আছে এখানে এক্স স্কোয়ার বসবে। সংখ্যার উপর পাওয়ার থাকলে সংখ্যাটার পরিবর্তন হয়, তার মানে একটা বড় সংখ্যা হয়, কিন্তু চলকের পাওয়ার যেটা থাকে ঠিক সেটাই বসে। এখানে দেখো এখানে ক্যালকুলেশন করলে এখানে মাইনাস আছে, এখানে পাঁচ দ্বিগুণে দশ, সাত দশে সত্তর এক্স প্লাস সাত সাতা উনপঞ্চাশ। এই ছিল দুই নং প্রশ্নের সলিউশন। এখন আমরা এখন আমরা তিন নং প্রশ্নের সলিউশন করব। তিন নং প্রশ্নটি হচ্ছে three A minus eleven X Y এর বর্গ। তো আমরা নিয়ম অনুযায়ী আমরা সলিউশন করি three A minus eleven X Y whole square. আচ্ছা, এখানে আমরা দুটি পদের মাঝখানে মাইনাস দেখতে পাচ্ছি, তার মানে হচ্ছে আমাদের মাইনাসের সূত্রটি ব্যবহার হবে। আমি আবারও বলছি বন্ধুরা, আমরা যদি এই বর্গের সলিউশন করতে হয়, মানে সূত্রের সাহায্যে যদি আমরা বর্গের সলিউশন করতে হয়, তাহলে অবশ্যই আমাদের বর্গের যে দুটা মেন সূত্র আছে এই দুটো আমাদেরকে অবশ্যই জানতে হবে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস, আমরা মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করব। থ্রি এ কে আমরা এ হিসেবে ধরে নিব আর ইলেভেন এক্স ওয়াই কে আমরা বি হিসেবে ধরে নিব, তাহলে হবে কি A minus B whole square. তো A minus B whole square মানে হচ্ছে A square minus two A B plus B square. আমি কিন্তু লিখছি এখানে যে পদগুলো এটাই, কিন্তু আমি সূত্রটার মতো করে বলে গেছি। এটাকে যেহেতু আমরা এই চিন্তা করলাম বা ধরে নিলাম আর এটাকে ধরলাম আমরা বি, তাহলে A minus B whole square equal to হচ্ছে A square minus two A B plus B square. এখন আমরা যদি এটার ক্যালকুলেশন করি তাহলে তিন তিরিকা নয়, নাইন এ স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে তিন দ্বিগুণে ছয় আর ছয় এগারো ছেষট্টি, ছেষট্টি এ এক্স ওয়াই, চলকগুলো পাশাপাশি গুণ আকারে বসে যাবে, প্লাস এখানে ইলেভেন স্কোয়ার মানে হচ্ছে ইলেভেন ইন্টু ইলেভেন, তার মানে আমরা জানি একশো একুশ, এগারোকে স্কোয়ার করলে হবে একশো একুশ। এখানে আলাদা করে চলকগুলোর পাওয়ার বসবে, তার মানে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো বন্ধুরা, এই ছিল আমাদের তিন নং প্রশ্নেরও সলিউশন। তোমরা সহজেই এই প্রশ্নগুলো সলিউশন করতে পারবে যদি দুটি সূত্র অবশ্যই জানা থাকে। চার নং প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি five A square plus nine M স্কোয়ারের বর্গ, তার মানে আমরা লিখতে পারি five A square plus nine M square whole square, যেহেতু আমরা বর্গ বর্গ লিখে নিলাম। এখন দেখো বন্ধুরা, এখানে দুটি পদের মাঝখানে প্লাস আছে, তার মানে আমাদেরকে এক নং সূত্রটি অ্যাপ্লাই করতে হবে। তার মানে আমাদের এই জায়গায় আছে ফাইভ এ স্কোয়ার আর বি জায়গায় আছে নাইন এম স্কোয়ার। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এটা পুরাটাই হচ্ছে এ, আমাদের সূত্র অনুযায়ী কিন্তু এ স্কোয়ার হবে, তার মানে এটাকে আমরা ব্র্যাকেটে নিয়ে স্কোয়ার দিতে হবে। এই জিনিসটা আমরা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তার মানে হচ্ছে আমাদের এর জায়গায় আছে ফাইভ এ স্কোয়ার, তার মানে হচ্ছে A square plus two A B plus B square. তো দেখো আমি কিন্তু এই পুরাটাকে আমরা এ ধরলাম আর এটাকে কিন্তু আমরা বি ধরলাম, এই জন্য আমি এটা লেখার সময় এটা পুরোটা নিয়ে এসেছি A square plus two A B plus B square. তার মানে এখানে আবার ক্যালকুলেশন করলে কি হবে, পাঁচ পাঁচা পঁচিশ। আর এখানে মনে রাখতে হবে ভিতরে পাওয়ার এবং বাইরে পাওয়ার গুণ হয়, সেক্ষেত্রে এখানেও টু এখানেও টু, মানে হচ্ছে দুই দ্বিগুণে চার, এর পাওয়ার ফোর।
প্লাস এখানে পাঁচ দুগুণে দশ, নয় দশে নব্বই, তার মানে হচ্ছে A square M square plus এখানে নয় নং একাশি M to the power four, কারণ হচ্ছে কি এখানে স্কোয়ার বাইরে স্কোয়ার মানে দুই দুগুণে চার। তো বন্ধুরা এই ছিল চার নং প্রশ্নের সলিউশন। পাঁচ নং প্রশ্নটি হচ্ছে পঞ্চান্ন এর বর্গ, তার মানে এই অঙ্কগুলো অবশ্যই সূত্রের সাহায্যে করতে হবে, যেহেতু আমাদেরকে বলাই আছে সূত্রের সাহায্যে, কিন্তু ইচ্ছে করলে তুমি পঞ্চান্ন ইন্টু পঞ্চান্ন দিয়েও ক্যালকুলেশন করে নিতে পারো, তবে সেক্ষেত্রে তাহলে সত্য আমাদের আসবে না। আমাদের সত্য বলছে অবশ্যই সূত্রের সাথে, এই জন্য আমরা এটাকে সূত্রের জন্য যেহেতু দুইটা পদ, এখান থেকে আমরা দুইটা পদ তৈরি করে নিতে হবে। আমাদের এখানে এ প্লাস বি অথবা এ মাইনাস বি, আমরা অর্থাৎ যোগ অথবা বিয়োগ করে এই সংখ্যাটাকে দুটি পদে বিভক্ত করতে হবে। তো যেহেতু আমাদের পঞ্চান্ন আছে, সেক্ষেত্রে আমরা সহজে অবশ্যই এটাকে প্লাস করতে পারি। কিভাবে? ফিফটি প্লাস ফাইভ, তার মানে হচ্ছে fifty plus five whole square. আগে আমরা ফিফটি ফাইভ হোল স্কোয়ার দিব, এরপরে আমরা এটাকে ভাঙবো fifty plus five whole square. এখন দেখো যেহেতু আমরা দুটি পদে বিভক্ত করলাম, মাঝখানে প্লাস, তার মানে আমাদেরকে এক নং সূত্র অ্যাপ্লাই করতে হবে। এই জন্য ফিফটিকে আমরা এ ধরবো আর ফাইভকে আমরা বি ধরবো, A plus B whole square. তবে নিয়ম অনুযায়ী আবার করি, A square plus two A B plus B square. তো এখন দেখো এখানে এই ধরনের বর্গগুলো করা সহজ, কারণ কি দেখো আমি তোমাদেরকে একটু টেকনিক শিখিয়ে দিই। সেক্ষেত্রে হচ্ছে শূন্য স্কোয়ার করলে শূন্য দুইটা হবে, ফাইভ স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে হচ্ছে পঁচিশ সাথে দুইটা শূন্য। যদি এখানে দুইটা শূন্য থাকতো তাহলে চারটা হইতো, এটা বর্গের একটা নিয়ম। তাহলে দেখো এখানে কত আসতেছে, এখানে আসতেছে পঞ্চাশ দ্বিগুণে একশো, পাঁচ দ্বিগুণ করলে হবে পাঁচশো, আর এখানে পাঁচ পাঁচা পঁচিশ। তো আমরা এখানে সহজে বুঝতে পারছি এখানে দুই হাজার পাঁচশো আর হচ্ছে পাঁচশো, ক্যালকুলেশন করলে হবে তিন হাজার, তিন হাজার সাথে পঁচিশ যোগ করলে হবে তিন হাজার পঁচিশ। এই ছিল আমাদের পাঁচ নং প্রশ্নের সলিউশন। এই অঙ্কগুলো মানে হচ্ছে যদি কোনো সংখ্যা থাকে সেক্ষেত্রে তোমাকে প্লাস অথবা মাইনাস করে দুটি পদে বিভক্ত করে এই অঙ্কগুলো সলিউশন করতে হবে। তো বন্ধুরা আমরা ছয় নং প্রশ্নটি দেখতে পাচ্ছি নয়শো নব্বই এর বর্গ, তার মানে এখানেও আমরা টেকনিক্যালি সহজে অঙ্কটা করতে পারবো। নয়শোর সাথে যদি আমরা নব্বই যোগ করি নয়শো নব্বই হবে, অথবা তুমি আরও ইজিলিও করতে পারবা এক হাজার থেকে দশ বিয়োগ করলে, তার মানে থাউজেন্ড মাইনাস টেন, সেক্ষেত্রেও তোমার সহজ হবে। যেভাবে করো কোনো সমস্যা নেই। আমরা যদি মাইনাস দিয়ে করি, দেখো এর যেহেতু পাঁচ নম্বরটা আমরা প্লাস দিয়ে করছি, এটা মাইনাস দিয়ে করি, তাহলে তুমি বুঝতে পারবে। আমরা প্রথমে লিখব নয়শো নব্বই এর বর্গ সমান সমান এক হাজার বিয়োগ দশ, তার মানে হচ্ছে এক হাজার থেকে দশ গেলে নশো নব্বই হবে। এই এক হাজার হচ্ছে আমাদের এ জায়গায় আর টেন হচ্ছে আমাদের বি জায়গায়, তার মানে আবার দুটো দ্বিতীয় সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। এখন আমরা এটাকে এক হাজারকে যদি আমরা এ ধরি আর টেনকে যদি আমরা বি ধরি, সেক্ষেত্রে square minus two A B plus B square. তো বন্ধুরা একটু আগে আমি বলছিলাম অবশ্যই যদি শূন্য যতটা থাকে স্কোয়ার করলে তার ডাবল হবে, তাহলে একের স্কোয়ার কত হবে? একের স্কোয়ার তো এক, তার মানে আমরা একের সাথে ছয়টা শূন্য দিতে পারি। তাহলে এক হাজার স্কোয়ার করলে হবে কি এক একের সাথে শূন্য ছয়টা। এখন মাইনাস করতে হবে কত? এখানে ক্যালকুলেশন করলে আসতেছে এক হাজারকে দুই দ্বিগুণ করলে দুই হাজার, দুই হাজারকে যদি আমরা দশ দ্বিগুণ করি তাহলে দুই হাজারের সাথে আর একটা শূন্য বাড়বে, তার মানে হচ্ছে বিশ হাজার, প্লাস এখানে দশ স্কোয়ার মানে হচ্ছে একশো। এখন আমাদের এই দুইটা পদ হচ্ছে প্লাসের, তার মানে হচ্ছে এক দুই তিন, তৃতীয় পদ থেকে আমাদের আবার একশো হবে আর এখানে মাইনাস হবে বিশ হাজার। তো আমরা ক্যালকুলেশন করে দেখি কত হয়, যোগ একশো বিয়োগ বিশ হাজার। তাহলে ক্যালকুলেশন করে করলে হয় এই পদটা থেকে এই পদটা বিয়োগ করলে হয়, তার মানে হচ্ছে এখানে এক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ একশো থেকে যদি আমরা বিশ হাজার বাদ দিই তাহলে আটানব্বই নয় লক্ষ আশি হাজার, আর এখানে থাকবে একশো। এই ছিল ছয় নং প্রশ্নের সলিউশন। সাত নং প্রশ্নটি হচ্ছে X Y minus six Y এর বর্গ। তো আমরা নিয়ম অনুযায়ী লিখব X Y minus six Y whole square. তার মানে আমাদেরকে এই সাত নং প্রশ্নটি করতে সমাধান করতে হলে আমাদেরকে অবশ্যই দুই নং প্রশ্নে দুই নং সূত্রের, তো আমরা এক্স ওয়াই কে এ ধরে আর সিক্স ওয়াই কে আমরা যদি বি ধরি তাহলে হবে square minus two A B plus B square. তো চলকের পাওয়ারগুলো একই থাকে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আলাদা করে লিখতে হবে, X square Y square minus এখানে দেখো ছয় দুগুণে কত বারো, এক্স আর ওয়াই ওয়াই গুণ করলে অবশ্যই ওয়াই স্কোয়ার প্লাস ছয় ছয় ছত্রিশ ওয়াই স্কোয়ার। এই ছিল সাত নং প্রশ্নের সলিউশন। তো আট নং প্রশ্নটি হচ্ছে A X minus P Y এর বর্গ। তার মানে আমরা A X minus B Y whole square লিখবো। আমরা এখন এ এক্স কে এ ধরে আর বি ওয়াই কে ভি ধরে A minus B whole square সূত্র অনুযায়ী করব। তার মানে হচ্ছে A square minus two A B plus B square. এখন দেখো একটু আগে তোমরা করছো, এখানে এ স্কোয়ার এক্স স্কোয়ার হবে, আর এখানে কোনো সংখ্যা নেই, অনলি টু। এখানে আমরা যদি ম্যাচ করি, তার মানে ধারাবাহিকতা রক্ষা করি, সেক্ষেত্রে হবে A B X Y plus এখানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। এই অঙ্কটা একদম ঝামেলা মুক্ত, ইজি। এই ছিল আট নং প্রশ্নের। বন্ধুরা নয় নং প্রশ্নটি হচ্ছে নাইনটি সেভেনের বর্গ। তার মানে আমরা এটা যদি আমরা পাঁচ নং প্রশ্নের মতো করে করি, সেক্ষেত্রে ninety plus seven whole square করতে পারি, অথবা আমরা যদি ছয় নং প্রশ্নের মতো করি তাহলে আমরা একশো থেকে তিন বিয়োগ করে অঙ্কটার সলিউশন করতে পারি। সেক্ষেত্রে আমার মনে হয় ইজি হবে তোমাদের জন্য। একশো মাইনাস তিন হোল স্কোয়ার, তার মানে hundred minus three whole square. হান্ড্রেডকে আমরা এ ধরি আর থ্রিকে বি ধরি, তাহলে হবে A square minus two A B plus B square. তো আমরা জানি এখানে দুইটা শূন্য মানে চারটা হবে ওয়ানের সাথে, মাইনাস এখানে হবে দুইশো, দুইশোকে যদি আমরা তিন দিয়ে গুণ করি ছয়শো, প্লাস তিন তিরিকা নয়। এখন আমরা এটা ক্যালকুলেশন করব, নয়ের সাথে দশ হাজারকে যোগ করে দশ হাজার নয় বিয়োগ ছয়শো, আমরা দশ হাজার নয় থেকে ছয়শো বিয়োগ করলে হয় নয় হাজার চারশো নয়।